আন্ডারে প্রায় 195টা আছে, বাকিগুলো এখনো নিবন্ধন হয়নি। তো বলেন তো, আমরা 200 কোটির উপরে প্রায় মুসলমান, 250 কোটি আছে খ্রিস্টান, বাকি অন্যান্য জাতি যারা হালকা আছে। যারা আমাদেরকে আজ মসজিদ ভেঙে মন্দির বানাচ্ছে ওদের সংখ্যা বেশি না, তামাম দুনিয়া মিলে 130 কোটি। যদি খ্রিস্টানরা আজকে মারতো আমাদের, তাও একটু মেনে নেওয়া যেত। এই কথা বলে না কেন? আমাদের নিচে যাদের সংখ্যা একটা একটা করে ধরলেও তো শেষ করে ফেলা যায়। আপনারা আমাদের প্রতিবেশী, আমরা চাই প্রতিবেশী সুলভ আচরণ করবেন। এমন আচরণ করছে তামাম দুনিয়া কিন্তু প্রমাণ পাচ্ছে। আপনারা এখন গুগলে সার্চ দেন, 6 জন মানুষের নাম ভেসে আসবে পৃথিবীর নিকৃষ্ট মানুষের তালিকায়, তার ভেতরে উনি একজন। বিভিন্ন জায়গায় বিভিন্ন মন্দির ছিল, এই নাম দিয়ে তারা আমাদের মসজিদগুলো ভেঙে মন্দির বানাচ্ছে। বাংলাদেশে ইতিহাস আমি দেখিও নাই, পড়িও নাই, শুনিও নাই যে কোনো মন্দির ভেঙে দেশের মুসলমান মসজিদ বানিয়েছে। কথা বলেন না কেন? কেন এই কাজগুলো করছেন বলেন তো? আপনি নিজের দেশে সংখ্যালঘুর নিরাপত্তা দিতে পারেন না, নিজের বিভিন্ন বর্ডারে মায়ের খায়, বিশেষ করে পাকিস্তান আর চীন, এই দুই বর্ডারে মায়ের খায় বেশি করে। আর এইগুলো দিয়ে ওরা সিনেমা বানায় বলিউডে, বিভিন্ন নায়কদেরকে দিয়ে এই সিনেমা বানিয়ে ওইটা আবার বিভিন্ন ভাষায় পৃথিবীতে ছাড়ে, ওইটা আবার হিট হয়। কি কথা বলেন না কেন? ওইগুলো আমাদের দেশেও আসে, আমাদের দেশের মানুষ দেখে আর টাকা পায় তারা, ওই টাকা দিয়ে আমাদেরকে তারা মারে, ফেলানির মতো মানুষকে ঝুলিয়ে রাখে। সংখ্যালঘুর কথা তুলছে আজ কয়েকদিন দেখতে পাচ্ছি, বিশেষ করে আগস্টের 5 তারিখের পরে এই ধোয়া তুলেছে যে এই দেশের সংখ্যালঘু নির্যাতন বেড়ে গেছে। এই জন্যে এ দেশের মানুষও চালাক আছে, জানে যে ওরা জাতে মাতাল হলো তাহলে ঠিক আছে কাজ করবে, এই জন্যে মুসলমানেরা বাধ্য হয়ে মন্দির পাহারা দিয়েছে। এই কথা বলে না কেন? নয়তো মন্দিরই যেহেতু শিরিক হয়, এটা পাহারা দেওয়ার দায়িত্ব আমাদের না, যাদের ধর্মীয় অনুষ্ঠান তারা পাহারা দেবে, ওরা জানি কাজ করবে, ওরা চাপিয়ে দেবে আমাদের উপর। এই কারণে আমরা পাহারা দিয়েছিলাম মসজিদগুলো মন্দিরগুলো। এই দেশে যদি মসজিদ পাহারা দেওয়া না লাগে, মন্দির পাহারা দেওয়া লাগবে কেন? আজকে জাতীয় হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য ফ্রন্টের সভাপতি, ঐক্য পরিষদের না, ঐক্য ফ্রন্টের সভাপতি যিনি সকালে দেখেননি বক্তব্য দিয়েছে, বিজন কুমার সরকার, এ লোকটা জানাচ্ছে এই বাংলাদেশে সবচাইতে বেশি হিন্দুদের ওপর অত্যাচার হয়েছে যারা ছিল তাদের কারণে।
এদেশে বিএনপি, জামাত এবং অন্যান্য ইসলামী দল যারা আছে, বিশেষ করে আলেম ওলামা, এদের হাতে এদেশের সব মানুষ নিরাপদ। একটা হিন্দু মানুষ কথা বলছে আর আপনি ওখান থেকে শুধু হাওয়া ছাড়বেন আর এরা বিশ্বাস করে নেবে। তামাম দুনিয়া এখন যেহেতু প্রচার হয়ে গেছে, প্রমাণও হয়ে গেছে, সবচাইতে বেশি অন্য জাতির উপরে, বিশেষ করে হিন্দুদের উপরে জুলুম অত্যাচার বেশি হয়েছে 15.5 বছরে। ইসকন নিয়ে যে কথা আসতেছে, ইসকন আসলে হিন্দু না, সরাসরি এরা হিন্দুরা না, এরা ইহুদি। এদের প্রথম যে প্রভুপাদ, আমার মনে হয় সবসময় পেঁদেই বেড়ায়, নাম দেখেছেন শেষে প্রভুপাদ। এই লোকটা প্রতিষ্ঠাতা একজন খ্রিস্টান, চার্চে লেখাপড়া করেছে, অথচ নিজের কিছু স্বার্থের কারণে, আপনি ইতিহাস সবগুলো আমার কাছে আছে, হিন্দুদের কিছু মানুষকে নিয়ে তারা এই ইসকন গঠন করে বাংলাদেশের কয়েকটা জায়গায় শক্তিশালী নিম্নবিত্তের হিন্দু যারা, তাদের টাকা পয়সা কম, তাদেরকে এরা দলে ভিড়ায়। এই যে ঢাকার স্বামীবাগে পাশে যেহেতু মেথরপট্টি, কথা বলছে না কেন? আপনি যে দেখেন এই মেথরপট্টি থেকে নিম্নমানের যারা, তাদের টাকা পয়সা দিয়ে এই দলে ভিড়িয়েছে। পঞ্চগড় ঠাকুরগাঁওয়ে যারা, সিলেটে যারা চা বাগানে কাজ করে নিম্নবিত্তের যারা, মৌলভীবাজারে, এদেরকে দিয়ে এই ভিড়িয়ে এই কাজ করছে। এরা আসলে হিন্দু না। এই জন্য আমরা কারো উস্কানিতে যেন পা না দেই। যারা পালিয়েছে এরা কিন্তু সব সময় ব্যস্ত উস্কানি দিতে। ওদের উস্কানিতে পা দিলে আপনার পেছনে লাল হয়ে যাবে। এই গোপালগঞ্জে লাল হয়ে গিয়েছিল না? কে লাল হয়েছে দেখেছেন? কয়েকদিন শুনলাম গোপালগঞ্জ থেকে কেউ বাসে দাঁড়িয়ে আসলে 1000 টাকা, আর বসে আসলে 300 টাকা। ওরা নাই বিভিন্ন সুবিধা পেয়েছে, বৈধ অবৈধ মিলে তারা করতে পারে। আর আপনি কি পেয়েছেন? হ্যাঁ, আপনি যে তার তালে তাল দিয়ে এই বিশৃঙ্খলা তৈরি করার জন্য এখনো পর্যন্ত আপনি কাজ করে যাচ্ছেন, কি পেয়েছেন আপনি? আপনি শুধু লাশ পেয়েছেন। এই যে 22 কি 2732 জন মানুষ মারা গেল, 2780 জন মানুষ এখনো হাসপাতালে, কারো হাত নেই, কারো পা নেই, কারো চোখ নেই, অন্ডকোষ উড়ে গেছে। এই মানুষগুলো তার মা বাবার কাছে, পরিবারের কাছে, সমাজের কাছে, এই দেশের কাছে একটা বোঝা না? কথা বলে না কেন? এই বোঝাটা দিয়ে গেল যে, সে যদি আরো আগে চলে যেত এই বোঝাটা বাড়তো না। আপনি তো চলেই যাবেন স্বামীর বাড়ি, যান না। ওনারা এই না, কথা শোনেন, ওনারা নিজেরা বলতো না যে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক। এই জন্য বললাম যে আপনি যদি চলে যাবেন স্বামীর বাড়ি, সাথে আবার শালি নিয়ে গেছে, তো যান, আপনি আরো কিছু নিয়ে যান, ছেলে মেয়ে যা এদেশে জন্মিয়েছে সব নিয়ে যান। তা আপনি এই আমাদের বোঝা দিয়ে গেলেন কেন? কি কি বোঝা দিয়েছেন দেখেছেন? যারা মারা গেল তো গেলই, কিন্তু এই বোঝাগুলো এখন কে টানবে এই বাংলাদেশে? তার পরিবার, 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 সমাজ আর রাষ্ট্র কতটুকু দেখছে? এই যে বিশাল বোঝা, যার কারণে নবীজি এসে সেদিন খাদিজার কাছে বলেছিলেন, জাম্মিলুনি ইয়া খাদিজা, আমাকে ঢেকে দাও, আমি ভয় পেয়েছি। হযরতে খাদিজা ওই দিন কয়েকটা কথা স্বামীকে শুনিয়েছিলেন। তার এক নম্বরে তিনি বললেন, কাল্লা, কখনোই না, আল্লাহি মা ইখজিকাল্লাহু আবাদান, কখনো আল্লাহ আপনাকে ভয় দেখাতে পারে না। এই এদিকে তাকান, কখনো আল্লাহ আপনাকে ভয় দেখাতে পারে না। ইন্নাকা লা তাসিলুর রাহিমা, কারণ আপনি রক্তের সম্পর্ক ঠিক রাখেন। মেয়েরা যারা এসেছেন তাদেরকে বলছি এবার, আজ হাজারো স্বামী ইচ্ছা থাকলেও রক্তের সম্পর্কগুলো আজ ছিন্ন করছে। আমার সাথে সবচাইতে বেশি সম্পর্ক রক্তের আমার মা বাবার, আমার বোন ভাইয়ের, আমার চাচা চাচি, আমার ফুফু, এক কথা বলেন না কেন? এদের সাথে আমার রক্তের সম্পর্ক না? অথচ আজ আমি 100 ভাগ হক আদায় তাদের করতে পারি না, শুধুমাত্র স্ত্রীর কারণে। এরকম বউ দেশে আছে না নেই? অথচ নবীজির স্ত্রী খাদিজা ডাক দিয়ে বলছে, স্বামী আপনি ভয় পাবেন না। কেন ভয় পান? আপনি তো রক্তের সম্পর্ক ঠিক রাখেন। এই জন্য রক্তের সম্পর্ক যারা ঠিক রাখবে তাদের কোনো ভয় নেই। তাদেরকে জিন পরি পৃথিবীর কোনো ভয় তাদের অন্তরে আল্লাহ জায়গা দেবে না, থাকলে আরো দূর করে দেবে। এই জন্য আমরা আহ্বান জানাবো, যার যার সাথে যে সম্পর্ক আছে আরো অটুট করবেন। কারণ রেহেম এটা আল্লাহর কুদরতি পা ধরেছিল। আল্লাহ পাককে ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, বিভিন্ন জিনিস তো তুমি তৈরি করলে, তার দায়িত্ব বলে দিলে, তে আমার সম্পর্কে কিছু বললে না। আল্লাহ পাক ওই দিন তাকে জানিয়েছে, রহেম, হে রক্তের সম্পর্ক, আত্মীয়তা, দুনিয়াতে যারা তোমার সাথে সম্পর্ক রাখবে আমি আল্লাহর সাথে তাদের সম্পর্ক থাকবে। আর তোমার সাথে যদি কেউ সম্পর্ক কাট করে দেয়, আমার সাথে তার সম্পর্ক আর থাকবে না, কাট হয়ে যাবে। এদেশে আজ কত আলেম ওলামা, ইমাম সাহেব, কত সাধারণ জেনারেল মানুষ দেখেন, হাজারো পীরেরও এই অবস্থা পাবেন, নিজের আপনজনের সাথে মিল নেই।
বাংলাদেশে বহু পীর সাহেবকে দেখছি তার আপন ভাই, চাচাতো ভাই, সৎ ভাই মামলা দিয়েছে জমি জায়গার কারণে, এখনো হাইকোর্টে মামলা চলছে। আপনি কি করবেন বলেন তো? নিজের আপন ভাইয়ের সাথে আপনার মিল নেই। আর ইসলামের কোনো কারণে যদি হয় সেটা মেনে নেওয়া যায়, দুনিয়ার কোনো স্বার্থ নিয়ে আপনি নিজের আপন বোনকে দেখতে পারেন না, ওই বোন জমি চেয়েছে এই কারণে দেখতে পারেন না। এক কথা বলছেন না কেন? আপনি কি মনে করছেন শুধু জুব্বা গায়ে দেওয়া, নামাজ পড়া আর এই রোজা রাখা এবাদত? ওইটা আরো বড় এবাদত। ওইটা না করলে বিভিন্ন ভয় আপনার কাছে এসে জমা হবে। স্ত্রী অভয় দিচ্ছে, ভয় পাবেন না, আপনি তো রক্তের সম্পর্ক ঠিক রাখেন। তাহলে আজ আমাদের স্ত্রীগুলো খাদিজার মতো যদি হতো, আমরাও পারতাম, সম্ভব হয়তো আজ আমাদের মা বাবাকে আলাদা করে দিতাম না। বিভিন্ন জেলায় এখন বৃদ্ধাশ্রম তৈরি হচ্ছে, নাউজুবিল্লাহ, বৃদ্ধাশ্রম বানানো জায়েজ নেই। গত কয়েকদিন আগে কিশোরগঞ্জ গিয়েছিলাম, কিশোরগঞ্জ থানা, নীলফামারী জেলা। আমার নিয়ে গেল বৃদ্ধাশ্রম দেখতে। এই কোলে 20 জন মা বাবা, এই কোলে 20 জন বসে আছে। ওদের চোখের দিকে তাকিয়ে মনে হচ্ছে প্রত্যেকেই ছেলে মেয়ের জন্য বরদোয়া করছে। কেন ওদের মতো আমার ছেলে মেয়ে নেই? শেষ বয়সে এসে একটু শান্তিতে থাকবে, নাতি নাতনি নিয়ে একটু আনন্দ করবে না, এই বউটার কারণে এই সন্তান শেষ পর্যন্ত রেখে এসেছে বৃদ্ধাশ্রমে। মা বোন যারা এসেছেন, যদি মনে করেন আমি তো নামাজ পড়ি, রোজা রাখি, কালো বোরকা পরি, আমি জাহান্নামে যাব, যাবেন মানে আপনি যেই বসে আছেন, আপনি তো জাহান্নামে চলে গেছেন অলরেডি। আমি সাবধান করছি, এ মাহফিল এমনি এমনি দেয়নি। আমরা যদি সতর্ক হতে না পারি, এ মাহফিল 3 দিন না 3 বছর একাধারে হলেও কোনো কাজ হবে না। বলেন না কেন? না, আশা করছি আপনি সংশোধন হবেন। অনেক ভালোবাসি আপনাদের। অধিকাংশ মেয়েদের খানা হুজুর আমাদের বিরুদ্ধে বলে, আরে যাকে ভালোবাসা হয় তাকে সংশোধন করা হয় বেশি, শাসন করা হয় বেশি। এই জন্য আহ্বান জানাচ্ছি, নবীর স্ত্রী খাদিজার মতো, এটা হাদিস, বিশ্ব নবী জানিয়েছেন, কোন স্ত্রী লোক যদি চায় যে আমার স্বামী বেশি দিন বেঁচে থাক,